নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো মা রান্না করেছে মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তোমরা রান্না করে দেখবে। মোচার ঘন্ট রান্না করার জন্য মা কিছু পরিমাণ মোচা কেটে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছে। এবার শিলপাটায় একটা মশলা তৈরি করে নেবে। তার জন্য আদা, জিরা এবং ধনে বেটে নিয়েছে। দেখো বাটা হয়ে গেছে। এখন মোচাটাকেও বেটে নেবে। দেখো সাথে কিছু চিংড়ি মাছ এবং আলু আর মরিচও নিয়েছে। এবার আলুটাকে তেলে দিয়ে ভেজে নেবে। সাথে দেবে সামান্য পরিমাণ লবণ, হলুদ। আলুটা ভাজা হয়ে গেলে তুলে নিয়েছে মা। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবে। এবার তেলে দিয়ে দিচ্ছে শুকনো মরিচ এবং তেজপাতা, সাথে কিছুটা জিরা। এবার এর ভিতরে দিয়ে দিল বেটে রাখা মশলাটা। এবার এর ভিতর দেবে হলুদ এবং মরিচ। এবার মা মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবে বেটে রাখা মোচা। এবার ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেবে। এবার দিয়ে দেবে এক চামচ লবণ। ভালো করে কষিয়ে নেবে। এবার এবার দিয়ে দেবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো, সাথে আলু। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেবে। এবার দিয়ে দেবে এক চামচ চিনি। এবার দিয়ে দেবে সামান্য পরিমাণ ঘি। ঘি দিলে খেতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এবার দিয়ে দেবে গরম মশলা গুঁড়ো। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল মজাদার এবং সুস্বাদু মোচার ঘন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।